দেশ ও বিদেশে সকল হুসাইনি মুসলমানদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল হতে তেনাদের প্রতি আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সূরা আহজাব আয়াত নম্বর 56 আয়াতটা পাঠ করেছি। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ আমার পেয়ারা হাবিব নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি আমি দরুদ শরীফ প্রেরণ করে থাকি। আমি একা প্রেরণ করি না, আমার সাথে আমার অজস্র ফেরেশতা মণ্ডলী সহ আমার সেই হাবিবের প্রতি দরুদ সালাম প্রেরণ করে থাকেন এবং শুধু আরও প্রেরণ করেন যারা ইমানদার ব্যক্তি আছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ইমানদার বিশ্বাসী, যারা ইমানদার আছো, তিনারাও আমাদের সাথে সাথে সেই আমার হাবিবের প্রতি আদবের সঙ্গে, তাসলিমের সঙ্গে দরুদ সালাম প্রেরণ করি থাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে বল চাইছে, আমি দুনিয়ার কোনো মানুষের নাম করে বলি নাই, আমি কোনো মৌলবীর নাম করে বলি নাই দরুদ পড়ার জন্যে, কোনো হাফেজের নাম করে বলি নাই, কোনো কারি মৌলানা মুফতির নাম করে আমি বলি নাই। যারা ইমানদার আছো তাদেরকে আমি বলেছি, সবাইকে আল্লাহ বলেন নাই যে যারা ইমানওয়ালা, যারা আমানো ব্যক্তি তাদের জন্য বলেছে সেই হাবিবের প্রতি দরুদ শরীফ পাঠ করার জন্যে। এখানে আমানু শব্দ অর্থ হচ্ছে আলিফ মিম নুন ওয়া, আল্লাহ, মোহাম্মদ, নবী এবং ওয়ালি।
এই চারটির উপর যারা বিশ্বাস স্থাপন করেছে তারাই হচ্ছে আমানো। আলিফ মিম নু ওয়া আমানো, আলিফে আল্লাহ, মিমে মোহাম্মদ, নুতে নবী, ওয়াতে ওয়ালিগণ, এদের প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছে তারাই হবে আমানো। কিন্তু এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে বলে না, যারা ইমানদার আছে তাদেরকে সেই হাবিবের প্রতি দরুদ সালাম পাঠ করতে বলেছেন। এরপরে পরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা আয়াত পাঠ করেছেন, সূরা মুহাম্মদ আয়াত নাম্বার 7, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ইয়া ইউসাব্বিত আকদামাকুম। আল্লাহ বলেন, হে ইমানদার বিশ্বাসী গণেরা, তোমরা আমার কে সাহায্য করো। আল্লাহ বলছে, বান্দারা, হে ইমানদার বিশ্বাসী বান্দা যারা আছো তারা আমাকে সাহায্য করো, আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব। এটা ভয়ানক একটা ভাইটাল আয়াত আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি মানুষের কাছে সাহায্য চাইছেন, এটা কেমন করে সম্ভব? আমরা সবাই জানি সূরা ফাতিহার মধ্যে বান্দা বান্দিরা সবাই আল্লাহর কাছে সাহায্য চাই, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ও আল্লাহ রব্বুল আলামিন, আমরা তোমারই কাছে তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য চাই। আর সূরা মুহাম্মদের 97 আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, হে মুমিন ইমানদার বিশ্বাসী বান্দা গণেরা, তোমরা আমাকে সাহায্য দাও, আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব। আর সূরা ফাতিহাতে বান্দা বলছে, ও আল্লাহ, আমরা যেন তোমারই ইবাদত বন্দিগি করতে পারি আর তোমারই কাছে সাহায্য প্রার্থনা করতে পারি। দুটো আয়াতে ফার্দার ডিফারেন্স হয়ে গেল। সূরা ফাতিহার মধ্যে যে সাহায্য কথা বলা হয়েছে সেই সাহায্যটা আলাদা সাহায্য। আমাদের দুনিয়া চলাফেরা করতে গেলে হায়াতে জিন্দিগিতে এক মানুষ অপর মানুষের কাছে সাহায্য চায়। বড় বড় মুসিবতে পড়লে কোনো আল্লাহর অলির মাজারে গিয়ে সাহায্য চায়। এক ধরনের হুজুররা তিনারা ফতোয়া দেন যে দাতা বাবার কাছে চাওয়ানো যাবে না শিরিক, খাজা বাবার দরবারে চাওয়ানো যাবে না শিরিক, গাউস পাকের দরবারে চাওয়ানো যাবে না শিরিক, যে কোনো আল্লাহর অলির মাজারে গিয়ে চাওয়াটা তারা বলছে শিরিক। কিন্তু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যারা আমার ওলি তাদেরকে তোমরা কেহ মৃত্যু বলিও না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তেনাদের সামনে আমি ঘোষণা করলাম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তোমরা সাবধান সাবধান হয়ে যাও, আমার অলিদের কাছ থেকে আমার অলিদের ভয় নাই। আমি আল্লাহ বলছি, আমার অলিদের ভয় নাই। আমার অলিদের নামে তোমরা কেউ গীবত গেও না, তাদের সম্পর্কে কেউ পরচর্চা পরনিন্দা করো না, তাদেরকে কেউ খারাপ চোখে দেখো না। আমার অলিদের সম্মুখে কেউ যদি খারাপ কথা বলো, তাদের সঙ্গে তোমরা যে অন্যায় অত্যাচার করো, আমি আল্লাহ বরদাস্ত করতে পারবো না। আমি আল্লাহ তোমাদের সঙ্গে জিহাদ করব। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আমার অলিদের সম্পর্কে তোমরা কেউ খারাপ মন্তব্য করো না, তাদের খারাপ বলো না, খারাপ চোখে তাদেরকে দেখো না, আমি তাদের সঙ্গে জিহাদ করব, যুদ্ধ করব। সুতরাং আল্লাহ যদি কারোর সঙ্গে জিহাদ বা যুদ্ধ করে তা সে বাঁচতে পারবে? সে তো আল্লাহ গজবে পড়ে গেল। সুতরাং আল্লাহর অলিদের জন্যে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে এদেরকে তোমরা মৃত্যু বলিও না, এরা জীবিত আছে। আর তা সে জীবিত ব্যক্তির কাছে যদি যাওয়া হয় তা কেন সেরক হবে? কারণ আল্লাহর অলিরা কোনদিন মৃত্যুবরণ করেন না। কোরআন সাক্ষী দিচ্ছে, সূরা ইউনূস আয়াত নম্বর 62 এবং সূরা বাকারা সম্ভবত 154 নম্বর আয়াত। এখানে বলেছেন যারা নিজের নাফসের সঙ্গে আল্লাহর পথে জিহাদ করে তাদেরকে মৃত্যু বলেও না। তা আল্লাহর অলিরা তাদের নাফসের কাম, ক্রোধ, মদ, মহা মাৎসর্য সবার সঙ্গে যুদ্ধ করেছেন, তবে মোকাম মঞ্জিল হাসিল করতে পেরেছেন। কিন্তু তারা কোনোদিন মৃত্যুবরণ করে না। এরা কে সাক্ষী দিল? আমার মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সাক্ষী দিয়েছেন যে তাদেরকে তোমরা কেউ মুর্দা বলিও না। অথচ আবার সূরা আরাফে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন 56 নম্বর আয়াতে, ইন্না রাহমাতাল্লাহি কারিবুম মিনাল মুহসিনিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন নিশ্চয় আমার রহমত তাদের উপর বর্ষিত হয় যারা সৎ কর্মপরায়ণ ব্যক্তি, যারা মুহসিনিন ব্যক্তি, তাদের উপর আমার খাস রহমত বর্ষিত হয়। আমরা যখন আল্লাহর কাছে যখন হাত পাতি, কারোর কাছে যখন চাওয়া পাওয়ার জন্য হাত পাতি, আমরা আল্লাহর কাছে ধন চাই না, টাকা চাই না, আমরা কি চাই? আল্লাহর রহমত চাই। আল্লাহর রহমত পেলে আমাদের সমস্ত কিছু আমাদের চাহিদা মিটে যাবে। তাহলে আল্লাহর রহমত প্রথম হচ্ছে না পেয়ারা হাবিব নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপরে রহমত আছেন, তিনি রহমতের ভান্ডার, রহমতুল আলামিন। ইন্না রহমতুল্লাহি কারিবম মিনাল মুহসিনিন। আর যারা মুহসিনিন ব্যক্তি তাদের কাছে আল্লাহর রহমত সর্বদাই প্রেরণ হয়। তাই যাদের কাছে স্বয়ং আল্লাহর রহমত আছে, প্রেরণ হয়, প্রেজেন্ট টেন্স, তাই তাদের কাছে হাত পেতে চাওয়াটা কোনো শিরক বেদাত নয়। কারণ স্বয়ং আল্লাহ বলছেন যারা মুহসিন ব্যক্তি তাদের কাছে হাত পাতা যাবে, কারণ তারা তো রহমতের ভাণ্ডার হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজেই বলছেন ইন্না রহমতাল্লাহি কারিবুম মিনাল মুহসিনিন, মুহসিন ব্যক্তির নিকট আমার রহমত বর্ষিত হতে থাকে। তাই তাদের কাছে রহমত বর্ষিত হতে থাকে, তাই তাদের কাছে নিশ্চয়ই হাত পাতলে নিশ্চয়ই রহমত পাওয়া যাবে। আর আল্লাহর রহমত যদি কেউ পেয়ে যায় তার আর দুনিয়ার জিন্দগিতে কোনো চাওয়া পাওয়ার আর বাকি থাকে না, সমস্ত কিছু মিটে যাবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুহাম্মদের সাহায্য চেয়েছে। এখানে ধন সম্পদের সাহায্য চাই না, টাকা পয়সার সাহায্য চাই না, ছেলে মেয়ের সাহায্য চাই না, বাড়ি গাড়ির সাহায্য চাই না, খানা পিনার সাহায্য চাই না। কি তিনার দিন প্রতিষ্ঠিত করার জন্য তিনি সাহায্য চেয়েছেন। এখানে তিনার দিনকে যেনারা প্রতিষ্ঠিত করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাদেরকে পুনরায় এগেন আল্লাহ সাহায্য করবেন। তাহলে আল্লাহর কিতাব দিয়েছে, সেই কিতাব মানুষের কাছে তুলে ধরতে হবে। যেটা আদেশ করেছে সেটা প্রচার করতে হবে, যেটা নিষেধ করেছে সেটা মানা করতে হবে, যেটা হারাম বলেছে সেটা বোঝাইতে হবে, যেটা জায়েজ বলেছে সেটা মানুষের কাছে তুলে ধরতে হবে। এই দিনের সাহায্য বলতে গেলে আল-কোরআন মানুষের কাছে তুলে ধরে প্রচার করা, মানুষকে হেদায়েত দেওয়া, এটা হচ্ছে তেনার সাহায্য করা। এক কথায় বলা হচ্ছে দিন প্রচারে যিনি সাহায্য করবেন সেটা হচ্ছে আল্লাহকে সাহায্য করা। কারণ দিনটা তো আল্লাহর, আল্লাহর দিন আল্লাহ প্রচার করবেন, তিনি না। তিনি কি বলেছেন? আমার মনোনীত বান্দা দ্বারা আমি আমার দিনকে প্রচার করে নেব। আবার সূরা আনফলে বলেছে অমিম্মান খালাক না উম্মতি ইয়াদুনা বিল হক, আমি এমন সম্প্রদায় মানুষ দুনিয়ার বুকে সৃষ্টি করে রেখেছি তারা মানুষকে হেদায়েত দিবে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। আল্লাহ হচ্ছেন হুদা, আল্লাহ হচ্ছে শ্রেষ্ঠ হিদায়তকারী। কিন্তু তাহলে আল্লাহ তিনি পাক জীবনে তিনিই বলেছেন অমিম্মান খালাকনা উম্মতি ইয়াদুনা বিল হক, আমার সৃষ্টি জগতে আমার এমন উম্মত সৃষ্টি করা আছে তারাই মানুষকে হক পথে আদেশ দিবে, তাদের হিদায়ত দিবে।
আর সূরা ফাতিহায় বান্দা বান্দি যে তার কাছে সাহায্য চেয়েছেন, এই সাহায্যটা কিসের সাহায্য? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ওগো আল্লাহ, আমরা যেন তোমারই কাছে সাহায্য চাই আর তোমারই কাছ যেন ইবাদত বন্দি করতে পারি। তাহলে এখানে সাহায্য কি বলছে? পরে আয়াতে কি বলছে? ইহদিনা সিরাতাল মুস্তাকিম। ওগো আল্লাহ, আমাদেরকে সহজ সরল পথে চালাও, সঠিক পথে চালাও। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, যাহাদেরকে তুমি ইনাম দিয়েছো, যাহাদেরকে তুমি তোমার পুরস্কারে পুরস্কৃত করেছো, যাদের প্রতি তুমি কৃপা করেছো, যাদেরকে তুমি অনুগ্রহ করেছো, তাদের পথে আমাদেরকে চালাও। এইটাই আল্লাহর কাছে সাহায্য চাওয়া। এই সাহায্যটা অন্য কিছু সাহায্য নয়। তাহলে সেই সাহায্যটা বান্দা বান্দি কার জন্য সাহায্য চাইছেন? সেই নেককার বান্দাদের পথে চলার জন্য আল্লাহর কাছে সাহায্য চাইছে। এখানে তারা কেউ বলে নাই, ওগো আল্লাহ তোমার পথে আমাদেরকে চালাও, এরও বলে নাই। যাহাদেরকে তুমি ইনাম দিয়েছো, যাদেরকে তুমি তোমার পুরস্কারে পুরস্কৃত করেছো, সেই পথে চালাও। সেই পথটা কাদের পথ? সলেহিনদের পথ, সিদ্দিকের পথ, নবীদের পথ, রসুলদের পথ, আল্লাহর অলিদের পথ। সেই পথে চলার জন্য এই সূরা ফাতিহায় সাহায্য চাওয়ানো হয়েছে। এখানে দ্বীনের সাহায্য চাওয়ানো হয়নি, এখানে ধন সম্পদের সাহায্য চাওয়ানো হয়নি, এখানে অসুখ বিসুখ মুসিবত থেকে উদ্ধার পাওয়ার জন্য সাহায্য চাওয়ানো হয়নি। এখানে নেককার বান্দাদের পথে চলার জন্য সাহায্য চাওয়ানো হয়েছে, আলে রসুলের প্রতি চলার জন্য সাহায্য চাওয়ানো হয়েছে। বলা হয় না আল্লাহ তোমার পথে চালাও, এরকম বলা হয় নাই। কারণ যারা সিরাতুল মুস্তাকিমের পথে পথিক, তিনাদের পথে চলার জন্যে বান্দা বান্দি আল্লাহর কাছে হাত পেতে সাহায্য চায়। এই সাহায্য আলাদা, আর সূরা মুহাম্মদের সাহায্য হচ্ছে আলাদা। দুই সাহায্য এক নয়। আর বর্তমান হুজুরা বলেন যে সাহায্য চাইতে হবে, তা আল্লাহর কাছে সাহায্য চাও, সন্তান দিবে, টাকা দিবে, রোগমুক্ত করবে, সবই করবে, কিন্তু কোথায় বলেছে? ওই সূরা ফাতিহায়। এই সাহায্য কথা সূরা ফাতিহাতে বলা হয় নাই। এটা বলা হয়েছে সোজা সরল পথে চলার জন্য সাহায্য চাওয়ানো হয়েছে, সঠিক পথে চলার জন্য সাহায্য চাওয়ানো হয়েছে। এখানে মুসিবত থেকে উদ্ধার পাওয়ার জন্য সাহায্য কথা বলা হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, আমার দিনকে যে পরিচালনা করবে সঠিকভাবে, সেইটাই তার সাহায্য চানো। আর সেইভাবেই যখন সে দিন প্রচার করবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তাকে সাহায্য হাত বাড়িয়ে দিবেন। ভিডিও যারা দেখলেন তারা বেশি শেয়ার ও লাইক করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আল্লাহর ওলিদের মাজারে সাহায্য চাওয়া জায়েজ, জায়েজ, জায়েজ।